বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শাপলা কর্তৃক আয়োজিত এ ধরনের একটি মহতী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় রাজশাহী মহানগর মেট্রোপলিটন পুলিশের অভিভাবক, একজন জনবান্ধব পুলিশ অফিসার, আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ আবু সুফিয়ান, যিনি আজকে আমাদের কাছে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনারা সবাই জানেন। আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আছেন আরেকজন চৌকস অফিসার পুলিশের, সবার প্রিয় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যে দীর্ঘদিন ধরে আছেন এখানে যিনি, সবার প্রিয় মোহাম্মদ হেমায়েতুল ইসলাম, অতিরিক্ত police commissioner, Rajshahi metropolitan police. আরেকজন থাকার কথা ছিল, উনি বিশেষ কারণে নাই, আমাদের মমিনুল করিম, উপ পুলিশ কমিশনার শাহ মখদুম রাজশাহী, উনি বিশেষ কারণে অনুপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডিশনাল এসপি জনাব আসাদ ভাই এখানে আমাদের সাথে আছেন। আমাদের সাথে আছেন অফিসার ইনচার্জ শাহ মখদুম থানা জনাব মাহবুব ভাই, সাথে আমন্ত্রিত অতিথিবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং শাপলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। খুবই আনন্দের ব্যাপার যে এ ধরনের প্রোগ্রাম শাপলা আমরা প্রায়ই করি, যে এটা ছাত্রছাত্রীদের প্রোগ্রাম, যে প্রোগ্রামটাতে ছাত্রছাত্রীদের সমাবেশ থাকে এবং ছাত্রছাত্রীদের যে প্রোগ্রামটা, নিঃসন্দেহে সেই প্রোগ্রামটা অনেক সুন্দর এবং অনেক মধুর একটা প্রোগ্রাম হয়। কারণ ছাত্রছাত্রীরা আমাদের দেশের সম্পদ, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, এবং এই ছাত্রছাত্রীরাই আগামী দিনে বড় হবে এবং তারাই আমাদের দেশের দায়িত্ব নেবে। সুতরাং ছাত্রছাত্রীদের প্রোগ্রামটা আমরা ব্যক্তিগতভাবে মনে করি যে অন্যান্য প্রোগ্রামের চাইতে অনেক সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। তো আমি সম্মানিত প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে শাপলা রাজশাহী অঞ্চলের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, দীর্ঘ 25 বছর আমরা রাজশাহী অঞ্চলে কাজ করি এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলাতে আমরা কাজ করি এবং বর্তমানে আমাদের প্রায় 22টা প্রকল্প নিয়ে আমরা কাজ করি। তো বিভিন্ন প্রোগ্রামের অংশ হিসাবে এই আজকে একটা ছাত্রছাত্রীর বৃত্তি প্রদান অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা একটা প্রোগ্রাম আমাদের। তো এই প্রোগ্রামটা হচ্ছে যে আমরা 40 জন ছেলে মেয়েকে দিই এখন, হ্যাঁ, 39 জন ছেলে মেয়েদেরকে আমরা দিচ্ছি এখন। এর মধ্যে 9 জন ছেলে মেয়ে, 11 জন ছেলে মেয়ে উচ্চশিক্ষাবৃত্তি। এই ছেলে মেয়েগুলো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আছে, মেডিকেলে আছে, বুয়েটে আছে, রুয়েটে আছে, এরকম বিভিন্ন জায়গাতে যারা আছে, এরকম 11 জন ছেলে মেয়ে। আর 28 জন ছেলে মেয়ে আছে যারা রাজশাহীর বিভিন্ন অঞ্চল থেকে যারা এখানে আসে, যারা মেধাবী এবং মেধাবী বলা যায় আর কি, উচ্চ, কারণ এখানে আমরা আর দরিদ্র শব্দটা আর ইউজ করতে চাই না এবং আমরা করতেও চাই না, কারণ আমরা মনে করি সবাই মেধাবী, এরা মেধাবী বলেই তারা এখানে এসছে। তো এই 39 জন মেধাবী ছেলে মেয়েদেরকে আমরা বৃত্তি দিচ্ছি দীর্ঘদিন থেকে। এবং এটার একটা ব্যাপার হচ্ছে যে এই বৃত্তিটা দীর্ঘদিন থেকে আমরা দিয়ে আসি এবং এই বৃত্তিটা একদম মানে এককালীন না, এটা হচ্ছে দীর্ঘ সময় তারা পাবে এই বৃত্তিটা। এবং আজকে যে ছেলেটা ফার্স্ট ইয়ারে পাচ্ছে সে মাস্টার ডিগ্রি পর্যন্ত পাবে, আবার মাস্টার্স কমপ্লিট করে সে যদি পিএইচডি করে সেখানেও তারা পাবে। এবং এই বৃত্তির পরিমাণ হচ্ছে 9,000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত। এবং যারা সাধারণ বৃত্তি পাচ্ছে তাদের বৃত্তির পরিমাণ হচ্ছে 1,200 টাকা করে তাদের প্রতি মাসে দেওয়া হয়। 3 মাস পর পর এ ধরনের একটি চমৎকার প্রোগ্রাম করা হয়, এই প্রোগ্রাম করে তাদের হাতে এই বৃত্তিটা দিয়ে দেওয়া হয়। পাশাপাশি শাপলা আরও বিভিন্ন ধরনের আমরা কাজ করি। এখানে আমরা আমাদের একটা ডকুমেন্টারি দেখব আমার বক্তব্যের পরে। এই ডকুমেন্টারিতে মোটামুটি আমাদের কিছু কাজ আমাদের এসে যাবে। আমরা গ্রিন ক্লাইমেট ফান্ডে আমরা জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ শুরু করেছি। আমরা ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টে আমরা তরুণ উদ্যোক্তাদের জন্য আমরা কাজ শুরু করেছি রাজশাহী অঞ্চলের। তারপরে আমরা এশিয়ান ডেভেলপমেন্ট ফান্ড, এডিবির ফান্ডে আমরা এসিআইপি সিপ নামে একটি প্রজেক্ট আমরা দীর্ঘদিন ধরে করি, দক্ষতা উন্নয়নের জন্য, বেকার ছেলে মেয়েদের দক্ষতা উন্নয়ন এবং তাদের কর্মসংস্থান বৃদ্ধি। পাশাপাশি এ ধরনের বহু ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে। আমাদের হেলথ নিয়ে আমরা কাজ করি, এডুকেশন আছে, পাশাপাশি ওয়াটার স্যানিটেশন আছে। এ ধরনের অনেকগুলি আমরা প্রবীণদের নিয়ে কাজ করি, শিশুদের নিয়ে কাজ করি, অনেকগুলো কাজের ক্ষেত্র এখানে আছে। আমরা 25 বছরে অনেক কাজ আমরা করেছি এবং করছি আগামী দিনে। একটি উদীয়মান প্রতিষ্ঠান শাপলা, 25 বছর বয়স, এখন শাপলা খুব দ্রুত গতিতে আগাচ্ছে। আগামী দিনে ইনশাল্লাহ আমরা আশা করি যে এটা একটা জাতীয় প্রতিষ্ঠানের রূপ নেবে এবং সারা বাংলাদেশের মানুষের পাশে থেকে এই প্রতিষ্ঠানটি আগামী দিনে কাজ করবে ইনশাল্লাহ। আজকে আপনি এবং আপনারা এখানে এসেছেন, আমরা খুবই আনন্দিত এবং আমরা খুবই গর্বিত যে আপনি মহানগর পুলিশের কমিশনার হিসেবে যোগদান করার পরেই রাজশাহী মহানগরের প্রত্যেকটা প্রোগ্রামে আপনি অংশগ্রহণ করছেন। আমরা ইতিমধ্যে দেখছি। এবং আমি যখন প্রথমেই দাওয়াত দেওয়ার জন্য আপনার কাছে গেলাম, আপনি খুবই বিনয়ী এবং ভদ্র একজন মানুষ, খুবই বলা যায় যে বন্ধুবাৎসল্য একজন মানুষ। আপনি আমাকে প্রচুর সময় দিয়েছেন, একসঙ্গে অনেক গল্প করেছেন, চা খাইয়েছেন, আমাদের সম্পর্কে জানতে চেয়েছেন, আমরা খুব খুশি হয়েছি। আজকে এখানে এসেছেন, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা। তো আগামী দিনে ইনশাল্লাহ আপনি এখানে রাজশাহী মহানগরে আছেন, আমরাও আছি। ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আমরাও থাকবো, কাজ করব, আর আপনারাও আমাদের সাথে কাজ করবেন, এটি আমাদের আশা। আর আমাদের ছেলে মেয়েদের উদ্দেশ্যে দু একটি কথা বলি যে তোমরা যারা যে বৃত্তি নিচ্ছ শাপলা থেকে, এটা নিশ্চয় তোমাদের জন্য একটা সম্মানের ব্যাপার। যে বৃত্তি পাওয়াটা একটা সম্মান। অনেক ছেলে মেয়ে আছে কিন্তু অনেকেই পায় না, একটা প্রতিষ্ঠান তোমাদেরকে একটা সম্মান দিয়েছে। সুতরাং এই যে তোমাদের সম্মান দেওয়ার অর্থ হচ্ছে তোমরা যেন আগামী দিনে খুব সম্মানিত হও, বড় জায়গায় যাও, এবং তোমাদের কাজ এবং কর্মে যেন দেশ সম্মানিত হয় আগামী দিনে। এটা হচ্ছে আমাদের সবচাইতে বড়। তোমাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের দেশ, আমরা আগামী দিনে আমরা আমাদের দেশের একজন ভালো নাগরিক হব, একজন ভালো মানুষ হব, এবং আমরা যে যার জায়গার থেকে, একজনের পক্ষে সম্ভব না, কিন্তু সবাই মিলে কাজ করলে কিন্তু সম্ভব। সবাই মিলে যদি আমরা আজকে ঐক্যবদ্ধ হই, আমরা সবাই মিলে যদি আজকে আমরা সিদ্ধান্ত নিই যে আগামী দিনে আমি কোনো অন্যায় কাজ করব না, তাহলে এদেশ অটোমেটিকভাবে এমনি ভালো হয়ে যাবে। এটাই, এই ব্রতটা আমাদের থাকতে হবে। আসলে ভালো থাকার জন্য খুব বেশি টাকা পয়সার দরকার হয় না, আর খুব বেশি পজিশনেরও দরকার নাই। আমি যে কোনো জায়গায় থেকে ভালো থাকতে পারি, যদি আমার চিন্তা অনেক সুন্দর থাকে, আমার কাজকর্ম যদি অনেক ভালো থাকে, তাহলে দিনের শেষে আমি কিন্তু অনেক সুন্দর থাকতে পারি। এটাই ভালো বিষয়। আমি যদি মানসিকভাবে ভালো থাকি, শারীরিকভাবে ভালো থাকি, পৃথিবীতে সবচাইতে এর চাইতে আর ভালো কোনো কিছু নাই। এই জন্য ছাত্রছাত্রীদের বলবো যে তোমাদের আগে নিজের ভালো ভালো অবশ্যই তোমরা লেখাপড়া করবা, করলে তোমরা বড় জায়গায় যাবে, তোমাদের পিতামাতার নাম হবে, এলাকার নাম হবে, এরা পাশাপাশি তোমরা এলাকার জন্য কিছু করতে পারবে, দেশের জন্য কিছু করতে পারবে। তবে ওই যে বললাম যে সবসময় নিজের মনের মধ্যে একটি সৎ চিন্তা, পজিটিভ চিন্তা থাকতে হবে এবং ভালো চিন্তা থাকতে হবে। এই যে তোমাদের সামনে যে স্যারেরা আছে, আজকে তারা অনেক বড় জায়গা আছে, তাই না? যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা, তাহলে তারা একদিনে যায়নি, তারাও তোমাদের মতো কোনো না কোনো জায়গায় লেখাপড়া করছে, তারাও একটা সময় স্বপ্ন দেখেছে। আজকে কিন্তু আজকে এসে বাংলাদেশ সরকারের পুলিশের একটি অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা তারা এখন, তাই না? তারা কেন এসছে? তোমাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য এসেছে, তোমরাও যেন আগামী দিনে গিয়ে দেশের একটু খেদমত করতে পারো, সেবা করতে পারো, এই উদ্দেশ্যেই তারা এখানে এসছে তোমাদের জন্য। যখন শুনেছে ছাত্রছাত্রীদের প্রোগ্রাম, সঙ্গে সঙ্গে বলেছে যে আমি যাব। এটাই তো তোমাদের জন্য অনেক ভালো একটা বিষয়। তো যাই হোক, আমি আর কথা না বাড়াই, যেহেতু স্বাগত বক্তব্য আমার, আমরা ডকুমেন্টারির মাধ্যমে প্রতিষ্ঠানের সব কিছু দেখব। সর্বশেষে আবারও সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।